মেঘলা মেঘলা আকাশ আর ভিউটা এত সুন্দর হয়েছে সে বলার কোনো কথা থাকে না। Hey guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আর এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল পয়লা বৈশাখের দিন। সেদিনে রাজা গিয়েছিল ওর মাসি, ওর দাদা ভাই এবং ওর মায়ের সঙ্গে সবজি বাগানে কিছু সবজি তুলতে। অনেক দিনকার ভিডিও শ্যুট করা, আজ আমি এটা আপলোড করব। অনেক দিন ধরে স্টকে ছিল, আজ আপলোড হবে। আর কেমন হয়েছে পুরো মিনি ভ্লগটা, মিনি ভ্লগ নয়, ভ্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। এটা ওর মাসি এখন শাক তুলছে, তুলছে না কাটছে, ওর মাসি শাক কাটছে। আর এগুলো লাল আলুর গাছ, পুঁই আছে, তারপর পনকা শাক আছে, লঙ্কার গাছ আছে, বেগুনের গাছ আছে, টমেটো আছে। এটা হলো লঙ্কা গাছ। আর কি কি সব আছে জানি না।
হয়েছে যেন উড়ি। হাত ধরো, হাতটা ধরো, হাতটা ধরো। রাজা তাকা একবার, তাকা।
আমি এই ভিডিওর মাধ্যমে সিনেমাটিক শট করার চেষ্টা করেছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা দুষ্টু মিষ্টি কমেন্টই আমাকে অনুপ্রেরণা জাগাবে আরো ভালো ভালো কিছু করার। আর ওখানে রাজা ট্রাক্টরের উপর বসে আছে ওর দাদা ভাইয়ের সঙ্গে। এই ট্রাক্টরটা একটা কাকাদের ট্রাক্টর। আর এখানে ওরা দুই ভাই বোন খেলছে।
কি বলছো? কোথায় যাবো? মা কি গো?
রাজা কি করছো? বলো টিট। হরেন দাও।